আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু একদম ওয়াটারপ্রুফ কিছু mascara এবং কিছু eyeliner নিয়ে এসেছি CHOMOK COSMETICS একদম অফার প্রাইজে। আর CHOMOK COSMETICS আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আপনার CHOMOK COSMETICSটা পেয়ে যাবেন। তো আজকে যে অফারগুলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, প্রত্যেকটা অফার থাকবে পাইকারি প্রাইসে। যেমন এটা হচ্ছে আপনার ইয়া টেকনিকের যে mascara টা, এই mascara টা আমরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু দুইশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে দেখুন ক্লোসেলের যে এই mascara টা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। তারপর আই ম্যাজিকের একদম অরিজিনাল এবং অথেন্টিক একটা eyeliner আমরা নিয়ে এসেছি একশো আশি টাকা। তারপর mascara টাও নিয়ে এসেছি একশো আশি টাকা। তারপর ববের হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা mascara পেয়ে যাবেন। দেখুন এই যে ববের mascara টা, এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। দেখুন এই যে ববের mascara আমি একটা খুলে নিয়েছি, মাত্র একশো নব্বই টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে পেয়ে যাবেন ডাব্লিউ সেভেনের যে mascara টা, এটা আপনারা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। I love এস্টেন্স, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আর লাফামের এটা হচ্ছে টু ইন ওয়ান যে mascara টা, ওয়ান স্টেপ টু স্টেপ, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে ল্যাকমি নাইনটি ফাইভের mascara থাকবে একশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে এখানে এসেন্সের যে mascara টা, এসেন্সের mascara টা এই একটা কালার রয়েছে, তারপরে রয়েছে এই একটা কালার, এখানে মোট দুইটা কালার রয়েছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে গোল্ডেন রোজের, দেখুন গোল্ডেন রোজের যে mascara টা, এই mascara টা আমরা রেখেছি মাত্র দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ল্যাকমি নাইনটি ফাইভের দেখুন যে eyeliner টা, এই eyeliner টা কিন্তু অরিজিনাল অথেন্টিকটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন পাল্প ফ্যাশনের একটা কাছের একটা eyeliner চলে আসছে, দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ল্যাকমি অরিজিনালটা, ল্যাকমি অরিজিনালটা আপনারা পাবেন মাত্র অনলি শুধু দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে জাজ গোল্ডের যে ওয়াটারপ্রুফ একটা eyeliner রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়। দেখুন এগুলো কিন্তু ওয়াটার মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপরে রয়েছে এখানে আই ম্যাজিকের দেখুন একটা মার্কার একটা eyeliner রয়েছে, এটা আমরা পাইকারি প্যান eyeliner, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ছত্রিশ ঘন্টা একটা ফ্যান eyeliner রয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা। প্লোমার রয়েছে একশো পঞ্চাশ টাকা, দেখুন প্লোমারগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে আপনার ল্যাকমি নাইন টু ফাইভের যেই eyeliner টা, এটা রয়েছে একশো আশি টাকা। তারপরে রয়েছে টেকনিকের যে eyeliner টা, এই eyeliner টা আমরা রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর রয়েছে এখানে মিস অ্যান্ড মিসেজের মিস অ্যান্ড মিসেজের যে eyeliner টা, এটা আমরা রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। মিস অ্যান্ড মিসেজের মধ্যে কিন্তু ইয়া কালার রয়েছে, দেখুন ব্লু কালারটা রয়েছে, ব্লু কালার আমরা রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার ভবের যে eyeliner টা, এই eyeliner টা আমরা রেখেছি মাত্র একশো নব্বই টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে ডাব্লিউ সেভেনের অরিজিনাল এবং অথেন্টিক একটা eyeliner দুইশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনালটা কিন্তু। তারপরে এখানে রয়েছে পপুলারের যে mascara টা, এই mascara টা আমরা রেখেছি দুইশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে পিঙ্ক প্লাসের যে mascara টা, এই mascara টা প্রাইস পড়বে আপনারা দুইশো টাকা পেয়ে যাবেন। mascara কিন্তু একটা হচ্ছে গোলাপি, আর একটা হচ্ছে সাদা, দেখুন, আর একটা হচ্ছে কালো, তিনটা কালারে আসছে আমাদের এখানে CHOMOK COSMETICS-এ মাত্র অনলি শুধু দুশো টাকা। ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।